11টা গরু দেখাবো, একই দাম, 11টা গরু একই দাম 30,000 করে পিস।
আবারও 30,000।
আবার 30,000 করে পিস।
আচ্ছা, তো ছাগলের দামে দাম।
ছাগলের দামে দামি দিচ্ছি, 11টা গরু 30,000 করে দাম। আপনি একটা গরু 1,20,000 না কিনে আমি চারটে 1,20,000 দিয়ে কেনেন, দেখি আপনার খামারে লস কেমনে হয়, আমি দেখতেছি।
হ্যাঁ সেটাই তো, দিন গেলে যেহেতু এগুলো টাকা বাড়বে, ক্রেতারা যদি নিতে চায় নির্ভয়ে এই ধরনের গরু নিতে পারে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
নিতে পারবেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
গত ভিডিওতে একদম ভাইরাল হয়ে গেছেন, 30,000-এ তো কেউ গরু দেয় না, আপনি দিয়েছেন গরু 30,000-এ।
30,000-এ 5টা বাচ্চা দিয়েছিলাম, এক বাইনেছে। আর দেখেন কত আমার বিয়ে হয়েছে, কিন্তু আমি ফোন ধরতে ধরতে খুব বিরক্ত। আজকে আমি 16টা বাছুর দেখাবো, 5টার দাম থাকবে 40,000 পিস, আর 11টা বাচ্চা থাকবে 30,000 পিস।
আচ্ছা, আবারও 30,000,
30,000। কিন্তু এই প্রোগ্রাম কিন্তু বড় লোকের জন্য আমি করতেছি না।
সব গরিব মানুষের প্রোগ্রাম।
ধরেন যার ঘরে দুইটা আল্লাহ মেয়ে দিয়েছে, ওর তো বিবাহ দিতেই হবে। ও দুইটা বাছুর 30 30 60 দিয়ে কিনে নিয়ে বাড়িতে পুষুক, দুইটা বছর পুষলে আসলে সত্যি কথা বলতে কোনো লস নাই।
হুম
আমার আজকে যে আমি যেসব গরু আজকে যে প্রোগ্রামে দেখাবো এতে কোনো লস নেই।
হুম।
এটা হলো গরিব মানুষের প্রোগ্রাম।
আচ্ছা, এই গরু 2 বছর পারলে কি টাকা ডাবল হওয়ার সম্ভাবনা আছে?
আপনি কি হবে কি না হবে আমি বলি, বা আরো 10-20 জনের দেখাইবে। এইসব ছোট বাচ্চা 30,000 একটা খাসির দামও না, 30,000 করে বাচ্চা দিছি, বকনা বাচ্চা।
হুম
যদি 11টা বাচ্চা কোনো দর্শক ভাই এক লটে নেয় তাও নিতে পারবে, আর 5টা নিতে পারবে, কিন্তু একটা কারো কাছে বিক্রি করবো না।
হুম। আচ্ছা, একটা নিলে দেখা যাবে লট ভেঙে যখন নেবে ক্রেতারা ভালো জিনিসই নেওয়ার চেষ্টা করবে।
না, একটা বাচ্চা, হ্যাঁ একটা বাচ্চা বিক্রি করবো না এই কারণে। 5টা আজ থেকে দেখুন আমি 11টা বাচ্চা লট দিছি 30,000, একজনে 6টা নেক, একজনে 5টা নেক, এরকম একটা ই করা যাবে।
হুম
নাইলে একজনে 11টা নেব, কিন্তু একটা কিন্তু বিক্রি করবো না। একটা বিক্রি করলে একটা বাচ্চা পাঠাবা সম্ভব না,
হুম। খরচ অনেক হয়ে যায়।
অনেক খরচ হয়ে যাবে।
আচ্ছা।
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে, আজকের গরু দেখাবো 16টা। 16টা যদি এক দর্শক ভাইও নেয় নিতে পারবে, আর 5টার লট একটা, আবার 11টার লট একটা, যার যে ভালো লাগে।
হুম।
30,000 11টার লট, আর 5টার লট 40,000-এর।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আর একটা দর্শককে আমি বলি, অনেক দর্শক বলে যে cash on delivery, cash on delivery আমি গরু বিক্রি করি না। আমি 30,000-এ গরু বিক্রি করতেছি, ক্যাশ অন ডেলিভারি দেবো আমি? 30,000-এ পাবনা জেলায় কোনো লোক দেখছি না, ভিডিও করছেন কারো?
না, 30,000-এ আসলে এইভাবে কেউ দেয় না দেখা যায়। আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারির বদলে এখানে যদি এসে দেখে তারপর টাকা দিয়ে যায় তাও তো হবে নাকি?
কোনো লোক দেখছি কিনা আপনি আমার কাছে বলেন। আপনি আমার প্রোগ্রাম করতেছেন, আপনার অ্যাকাউন্টে টাকা লাগাই নিয়ে গরু আমি পাঠাই দেবো,
আচ্ছা, মানে কোনো ঝুঁকি যাতে না থাকে।
কোনো ঝুঁকি টুকি নাই। আমি এখন কোনো রাস্তাঘাট দেশের পরিবেশ ভালো না, আমি টাকা নেব গরু দেবো।
হুম।
আমি নগদ টাকায় গরু কিনে নিয়ে আইছি, আমি বাকি গরু বেচবো না। কোনো ক্যাশ অন ডেলিভারি দিয়ে কথা বলবেন সে আমার নাম্বারে ফোনই দেবেন না, আপনার কাছে আমি মাপ চাই।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে কোনো গরু বিক্রি নাই।
আমি 30,000 টাকা গরু বিক্রি করব, আমার বাসায় আসবেন, 2 দিন থাকবেন, খাওয়াইবেন দাইবেন, তারপর নিয়ে চলে যাইবেন।
আচ্ছা, নির্ভয় নির্দ্বিধায় এখানে এসে দেখে নিতে পারে। আজকের তারিখটা 25শে এপ্রিল 2025 সাল।
টোটালে আজকে গরু দেখাবেন অনেকগুলাই, 11টার একটা লট, 5টার একটা লট, 16টা গরু, আচ্ছা, তো চলেন কথা না বাড়ি গরু দেখাই আমরা
16 পিস গরু দেখাবো ইনশাল্লাহ। আজকে কথা মেলাই বেশি বলেছি, কিন্তু এত কথা বলাও ঠিক না। যদি কোনো দর্শক ভাই যদি অবিশ্বাস হয়, আপনি আমার প্রোগ্রাম করতেছেন, আমরা তো সিটারি করতেছি না, আপনার অ্যাকাউন্টে টাকা লাগাই লইবেন, আপনি একটা গরু যে কয়টা গরু নিয়ে বর্ণনা দেব পাঠাই দেব
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা না বাড়ি গরু দেখাই 5 পিস গরু দিয়ে একটা লট করছে না।
ইনশাল্লাহ।
লটের শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি কান মাথা ঘোরানো, গলার কাছে পাকড়া একটা প্রিন্ট পাইছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা ইন্দু বাজিলের একটা গির, যেটা নেপালি বাচ্চা বলে, কেউ নেপালি বলে, কেউ ইন্দু বাজিলে বলে, গিরও বলে। এটা একটা গিরের বাচ্চা, বকনা বাচ্চা।
গিরের একটা বকনা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বাচ্চাটার বয়স ধরেন 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস। নাভি কম্বলে বেশ ভালো পাইছে।
জি, নাভি কম্বল সব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো
আচ্ছা, মানে কেউ যদি জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে চায় তারা চাইলে গরুটা নিতে পারে এই গরুটার দাম কেমন রাখছেন?
ইনশাল্লাহ। এই গরুটার সাথে আরো 4 পিস গরু দেবো, 5টা গরু একটা লট করব আমি।
আচ্ছা, লটের দাম বলবেন?
হ্যাঁ, 5টা গরু একটা লট দেবো, 40,000 করে পিস দাম থাকবে, একই দাম।
একই দাম, কোনো দাম দরের সুযোগ নাই।
দুইটা গিরের বাচ্চা থাকবে, 3টে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে। এর মধ্যে যে দুইটা 4, 5, এই দুইটা বাচ্চা আবার মুন্ডি বাচ্চা।
আচ্ছা, মানে আজকে প্রথমে যে 5 পিস গরু দেখাচ্ছেন পার পিস 40,000 টাকা, একদম ফিক্সড রেট, বলাই চলে যে একদম চ্যালেঞ্জিং দাম গরুগুলো।
চ্যালেঞ্জের দাম। 5 পিস গরু আমার দর্শক ভাই সব কিছুর সাথে ভিডিওর সাথে মিলাই নেবে বা গরুর সাথে মিলাই নেবে, জাত মানে সব মিলাই নেবে।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা গিরের বকনা বাচ্চা দেখেন, 10 মাস বয়স হইতে পারে না 9 মাস হইতে পারে।
আচ্ছা, 9 থেকে 10 মাসের মধ্যেই থাকবে।
জি, আমাদের সংগ্রহ করা জিনিস সঠিক দাঁতমান বলা যায় না, 10-5 দিন 15 দিন কম বেশি থাকতে পারে।
খাদ্য খানাটা তো সব ঠিকঠাক আছে গরুগুলো, সকল ধরনের খানা দানা খায় গরুগুলো।
জি ইনশাল্লাহ সব খাচ্ছে, দেখেন পানি বসে যা দিচ্ছি সব খাবে।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরুটা নিতে চায়, দেখা যাচ্ছে এটা একটা ব্যাংকের মতো, এখানে ইনভেস্ট করে রাখলে ধীরে ধীরে এই গরুগুলোর দাম বাড়বে।
জি, আমি আজকে যে গরু দেখাবো 16টা মোট, তা মনে করি যে আশা করি তো কোনো দর্শক ভাই লস হওয়ার জায়গা নাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, পার পিস 40।
জি, এই 5টি গরু 5 পিস 40,000 করে দাম নেবো একদম।
আচ্ছা, একদম যে ক্রেতা ভাই নিতে চায় দেখে শুনে নিতে পারে। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন পুরা বডিটা সাদা, মাথার কাছে একটু কালো পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা 1155 বলের একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা,
বাচ্চাটার জাত মান সর্বাঙ্গে ভালো কিনা সেটা দেখেন, নাকের কুড়ি মুড়ি সব সাদা হয়।
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই বাচ্চা তো দেখা যাচ্ছে মার্কেটে কিনতে গেলে তো অনেক টাকা দাম।
এটা ভিন্ন বিক্রি করলে 65,000 টাকার দাম চামো, কিন্তু পাঁচটার লট বেঁধে আমি 40 করে রেট দিচ্ছি।
আচ্ছা, মানে লটে নিতে চাইলে পার পিস 40 করে হলে নিতে পারবে।
হ্যাঁ, পাঁচটা বাচ্চা 40 করে পিস নেবে কোনো দর্শক ভাই। আলহামদুলিল্লাহ আমি মনে করি যে এই বাচ্চা নিয়ে পোষলে আল্লাহর উপর ভরসা রাখিয়া কখনো লসের জায়গা নাই।
আচ্ছা, লসের কোনো জায়গা নেই এই গরুতে।
জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন সাদা কালো সাপের।
এই বাচ্চাটাও একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন বাচ্চার মাথা কান সব ইনশাল্লাহ যেখানে যেটাই লাগে সবই সৌন্দর্য আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চার বয়স ধরেন 6 থেকে 7 মাস হবে। দুইটা বাচ্চা পিট পিট কিন্তু মুন্ডি বাচ্চা, সিং হবে না।
আচ্ছা, এটা শিং হবে না। আচ্ছা, এই গরুগুলো নেওয়ার ক্ষেত্রে দর্শকদের শুধু একটাই কথা যে খানা দানা সব খায় কিনা, সবগুলোই মানে সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি জি। ও আপনার যে কোনো দর্শক ভাই লাগলে আইসা খানা দানা খাওয়াই দেয় এবার নেবে।
সেটাই তো। এই গরুগুলো এভারেজ দাম রাখছেন পার পিস 40,000 টাকা, একদম সীমিত দামের মধ্যে গরু বিক্রি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, 5টা লটের 5 নাম্বার যেটা নিয়ে আসছেন সাদা কালো ধাঁচের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
সাদা কালোটা এটাও একটা অরিজিনাল একটা হলস্টাইন রেড ফ্রিজিয়ান বাচ্চা বলে এটা। এটা একটা মুন্ডি বাচ্চা। দেখেন মাথার গেটআপটা, কানের গেটআপ সবই ইনশাল্লাহ। কোনো অংশে বাচ্চা দেখেন, আজকে যে 16টা বাচ্চা দেখাবো এর ভালো ওর ভালো,
আচ্ছা, মানে গরু ভালো হলো দামে কিন্তু সস্তা।
দামে সস্তা দিছি কি না দিছি দর্শক পাবনা জেলা বহু লোক ভিডিওস করে, পাবনা জেলা সবার সাথে আমার কাছে আজকে মিলাই নেবে।
আচ্ছা, তো এই 5টা গরু দিয়ে একটা লট করছেন, এই লটের দাম রাখছেন পার পিস 40,000।
পাঁচটা গরু 40,000 করে দাম।
ছোট একটা গাড়িতে তো যে কোনো স্থানে পাঠিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সাইড করে দেন, পরবর্তী লটের গরু দেখাই।
ইনশাল্লাহ।
এই পাশে আবার 11 পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই মাশাআল্লাহ একদম লাল টকটকে একটা বাচ্চা নিয়ে আসছেন। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এই বাচ্চাটা হলো একটা গিরের বকনা বাচ্চা। দেখেন কান মাথা সব উল্টানো।
আচ্ছা, গলার কাছে আবার পাকড়ার প্রিন্ট আসছে দেখলাম।
হ্যাঁ, গলার কাছে একটু পাকড়া প্রিন্ট আছে।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস?
এই বাচ্চার বয়স ধরেন 6 মাস কি 6.5 মাস বা 7 মাসের হবে, 6-7 মাসের বয়স আর।
6-7 মাসের মধ্যেই থাকবে।
জি জি।
খানা দানা তো বেশ ভালো রুচি আছে দেখতেছি।
সে খাওয়া খাবে, ইন্ডিয়ান বাচ্চা তো সব খাবে, বটারের বাচ্চা।
আচ্ছা, তো এই ধরনের গরু যারা নিতে চায়, আজকে 11টা গরুর লট করছেন, দাম কেমন রাখছেন?
11টা গরুর লট দাম এই গরুগুলো তো আজকে যে গরুগুলো 11টা দেখাচ্ছি, যে কয়টা গরু দেখাবো একই দাম, 11টা গরু একই দাম 30,000 করে পিস।
আবারও 30,000।
আবার 30,000 করে পিস।
আচ্ছা, তো ছাগলের দামে দাম।
ছাগলের দামে দামি দিচ্ছি 11টা গরু 30,000 করে দাম।
আচ্ছা, 30,000 টাকা পার পিস। যাদের বাজেট অনেকটাই কম, যে একটা স্বপ্ন আছে গরু লালন পালন করবো, একটা খামার করবো, তারা চাইলে আজকের গরু নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। জীবনে বহু গরু বিক্রি করেছি, আজকে যে গরুগুলো দেখাবো একই দাম যদি কোনো দর্শক ভাই 11টা যদি লড়ে নেয় 11টা নিতে পারবে, 5টা নিলে 5টাও নিতে পারবে। কিন্তু এই যে 5টা দেবো, কিন্তু দুইটা একটা ব্যাংকে বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, মানে লট ধরে নিলে এই দাম।
জি জি,
আচ্ছা, এটা দেখলাম লটের 1 নাম্বার সিরিয়ালের গরু। পাশে দ্বিতীয় নাম্বার চমৎকার একটা গরু নিয়ে এসেছে। এই গরু কি 30,000-এ দেওয়া সম্ভব ভাই?
আমি তো লড়ে 30,000 করে গেল সপ্তাহে আমি প্রোগ্রাম দিয়েছি, 5টা বাছুর 30,000 30,000 করে বিক্রি করেছি।
আচ্ছা, এখন যেটা দেখতেছি কোন জাতেটা?
আর এটাও একটা পাকিস্তানের একটা সিন্ধি শাহিওয়ালা একটা বকনা বাছুর।
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
দেখেন বাচ্চার নাভি কম্বল তলা খুবই ভাট বাড়ে, একই কথা স্কোয়ার ফুল যেখানে যেটা লাগে সেটাই আছে বাচ্চারা।
আচ্ছা, তো এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এরা 6-7 মাস বয়স।
6-7 মাস।
জি
আচ্ছা, 11টা গরু যদি 30,000 করে হয় মোটামুটি ওই 3,30,000-এর মতো দাম আসে।
জি জি।
আচ্ছা, আসলে 3,30,000 বলা চলে যে বড় একটা গাভী গরু কেনার চেয়ে 11টা এরকম বাচ্চা কেনা ভালো নাকি?
এই 11টা বাচ্চা নিয়ে একটা বাচ্চা লালন পালন করুক, যদি আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়, তা 11টা গরু কিনে ওই যে 10 লাখ টাকা দিয়ে খামার করে যা না করবে, 3 লাখ 30 দিয়ে করে সেটা লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম স্বল্প পুঁজি খাটায় ভালো একটা লাভ এখান থেকে নিতে পারে।
ইনশাল্লাহ।
দ্বিতীয় নাম্বার দেখলাম, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বলেন।
জি জি, এটা একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, আসলে অনেকে কমেন্টে বলে আসলে এই দামে কি আসলেই বাচ্চা বিক্রি হচ্ছে কিনা?
তা আমি যদি 30,000টা লড়ে দাম দিচ্ছি 11টা, 11টা যদি 30,000টা লড়ে না দিই তাহলে লোকে কি মারবে না?
হ্যাঁ অবশ্যই।
30,000টা লট 11টা বাছুর দিয়ে দেবো।
আচ্ছা, আর যদি প্রমাণ নিতে চায় সরজমিনে আসতে পারে নাকি?
প্রমাণ সরল জমিনে এসে নিয়ে যাও, তাতে আমার সমস্যা নাই।
আচ্ছা, এই বাচ্চাটা ওই একই রকম 6-7 মাসের মতো বয়স,
জি, এটাও দাম 30,000।
পার পিস 30,000, 11টা গরুর লট।
জি।
4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
4 নম্বর বাচ্চাটা একটা সিন্ধি সাইওয়াল বকনা বাচ্চা।
সিন্ধি শাহিওয়াল।
জি।
আচ্ছা, খামারেতে এগুলো যত দিন যাবে দাম তো তত বাড়বে নাকি? এগুলা
হ্যাঁ, এটা আমার কাছে থাকলেও বাড়বে, আপনার কাছে থাকলেও বাড়বে ইনশাল্লাহ।
দিন গেলে বড় হবে এগুলা। খানা দানা রুচি বেশ ভালো গরুগুলা, কোনো রোগ বালাই কোনো ঝামেলা নাই।
সব গুণা খাচ্ছে না, আলহামদুলিল্লাহ কিচ্ছু না ইনশাল্লাহ।
আচ্ছা, 11টা গরুর লট, পার পিস 30,000 টাকা, একদম সীমিত দামের মধ্যে গরু বিক্রি।
30,000। জি
4 নাম্বার দেখলাম, 5 নাম্বার যেটা নিয়ে আসছেন প্রতিটা গরু একদম লাল টকটকে।
জি।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা সিন্ধি সাইওয়াল বকনা বাচ্চা।
সিন্ধি শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি
আচ্ছা, প্রতিটা গরুই খানা দানা রুচি বেশ ভালো আছে দেখলাম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ধরনের গরু প্রথমে যারা নিয়ে যাবে ঠিক মতো যত্ন করতে পারলে সামনের একটা ভবিষ্যৎ আছে গরুতে।
আপনি একটা গরু 1,20,000 না কিনে আমি 4টে 1,20,000 দিয়ে কেনেন, দেখি আপনার খামারে লস কেমনে হয় আমি দেখতেছি।
হ্যাঁ সেটাই তো, দিন গেলে যেহেতু এগুলো টাকা বাড়বে, ক্রেতারা যদি নিতে চায় নির্ভয়ে এই ধরনের গরু নিতে পারে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
5 নাম্বার গরু দেখলাম আমরা এটা।
জি।
6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা সিন্ধি সাইওয়াল বকনা বাচ্চা। এই বাচ্চাটা গ্রোথ বেশি আরো ভালো। দেখেন নাভি কম্বল সব ফুল কোয়ালিটি, পাগুলো মোটা কত সেটা দেখেন, বাচ্চাগুলো খুবই ভালো
ঠিক মতো খানা দানা যত্ন আত্তি করতে পারলে সামনের একটা ভবিষ্যৎ আছে গরু।
ইনশাল্লাহ।
আচ্ছা, এভারেজ দাম ৩০,০০০ টাকা পার পিস।
জি,
আচ্ছা, এইটা সাইড করে দেন। ৬ নাম্বার সিরিয়ালে গরু দেখলাম। ৭ নাম্বার যেটা নিয়ে আসছেন, একটা লাল টকটকে বকনা বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এই বাচ্চাটা দুইটা জাতের মিক্স আছে।
আচ্ছা, দুইটা জাতের মিক্সড আছে।
হ্যাঁ, এক কিছু কিছু সাইওয়াল আছে, কিছু বাহামার ক্রোজও আছে, দুইটার মিক্সার আছে এই বাচ্চাটার সাথে।
আচ্ছা, একদম এখন আচ্ছা, এখন বয়স কম আছে, যত দিন যাবে এর গ্রোথটা তত বাড়বে।
খুবই ভালো গ্রোথ আর কি বাচ্চাটার। জি জি,
আচ্ছা, খানা দানার হচ্ছে বেশ ভালো আছে গরুগুলো।
ওই দেখেন কি খাচ্ছে কি না খাচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, খড় কাঁচা ঘাস সব খাবে।
সব খাবে ইনশাল্লাহ, খাওয়ায় কোনো অরুচি নেই।
আচ্ছা, মানে নির্ভয় নির্দ্বিধায় গরুগুলো নেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
পার পিস ৩০,০০০।
30,000।
কেউ নিতে চাইলে সরজমিনে এসেও দেখে নিতে পারে, ভিডিও দেখে নিতে পারবে।
যার খুশি যে বাইলে এসে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন ৮ নাম্বার সিরিয়ালে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন। প্রতিটা গরুই তো আসলে যে দাম চাইছেন দামের সাথে তো একদম সামঞ্জস্যপূর্ণই আছে দেখতেছি।
দামে এসব বাচ্চা অন্য অন্য খামারে 60,000 65 55 করে দাম চাইবে, আমি চাচ্ছি 30,000 একদম।
আচ্ছা, মানে সীমিত লাভের মধ্যে লাভ কম হোক কিন্তু বিক্রিটা তাড়াতাড়ি হোক।
জি জি জি, দেখেন বাচ্চার নাভি কম্বল সুন্দর, কত সুন্দর ডিজাইনের বাচ্চা, রং কালার সবই সমান আছে ইনশাল্লাহ।
জাত মানেও ভালো আছে গরুটা।
জাত মানবল পাকিস্তানি সাইওয়াল বাচ্চা এটা একটা।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে নির্ভয় নিতে পারে গরুগুলা।
এই বাচ্চাটা একটা জার্সির ক্রোজ বাচ্চা ভাই, ক্রোজ।
জার্সির ক্রস হয়েছে। আচ্ছা, মানে এই ধরনের গরুতে তো জার্সি ক্রস থাকার কারণে দুধ হবে গরুতে।
দুধ হবে, বাচ্চা বড় হবে, একটা গাভী হলে 2 লাখ 2.5 লাখ এমনি বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এটাকে যে একটু যখন এখন যেহেতু বাজেট কম, অল্প টাকাতে কিনে ধীরে ধীরে টাকা বাড়াতে হবে।
জি জি,
আচ্ছা, তো সবগুলি খানা দানাও ভালো, সম্পূর্ণ সুস্থ সবল আছে। এইটা সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন কোন জাতের গরু?
এটা একটা সাইওয়াল একটা বকনা বাছুর, খুবই দেখেন জাতমান খুব ভালো আছে কিনে। একটা ডাবল হাড্ডির বাচ্চা দেখেন, লাল টকটকা বাচ্চা দেখেন, নাভি কম্বল সব সমান আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রেতা ভাইরা যারা গরু নিতে চায় আজকের গরুগুলো একদমই সুলভ মূল্যে বিক্রি হচ্ছে ৩০,০০০ টাকা পার পিস।
30,000 টাকা এটাও দাম। 11টা বাছুর যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম 30,000 টাকার পিস।
১১ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটাও একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়স 7 মাস হয়েছে।
৭ মাসের মতো হয়েছে।
জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে, এক লটে নিলে পার পিস ৩০,০০০।
জি
আচ্ছা, কোনো দাম দরের সুযোগ নেই, একই দাম, শুধু ফোন দিয়ে বলবে গরু নিলাম, টাকা দিয়ে দিলাম।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে এই ১১টাতে গরু দিয়ে লট করছেন, যার যেটা পছন্দ এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।